আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীল রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীল রহমান আপনাদের সাথে কথা বলছি। এই যে প্রথমে যে রাস্তাটা দেখাইছিলাম ওইটা হচ্ছে ষোলো ফুট রাস্তার। ওই ষোলো ফুট রাস্তা থেকে এই যে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে আট ফুটের একটি রাস্তা। এই দুইটা প্লট পরেই হচ্ছে আজকের এই বাড়িটি। এই যে যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে ষোলো ফুটের রাস্তা। আর ষোলো ফুট রাস্তা থেকে এই যে আমরা যাচ্ছি এখন আট ফুট রাস্তা দিয়ে, এই যে খালি একটা প্লট, তারপর একটা বাউন্ডারি করা প্লট, তারপরে হচ্ছে তিন কাঠার বাড়ি। আর এটা ঠিকানা যদি বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ড হচ্ছে একটা, তারপরে স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে অটোতে বিশ টাকা নেবে রায়েরবাগ কদমতলি বাজার, এবং ওইখান থেকে বিশ টাকা রিক্সায় নিবে রায়েরবাগ পাকার মাথা লায়লার মাঠ চার দোকান। এই এখানেই হচ্ছে এই বাড়িটি। বাড়ির সামনে আপাতত কাঁচা আছে আট ফুটের রাস্তা। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে ওয়াল থেকে ওই যে যে ওই পাশে একটা দেওয়াল, এই পর্যন্ত হচ্ছে রাস্তাটা। তবে এই বাড়ির জন্য আপাতত এই রাস্তাটা করে রাখছে, দিক দিয়ে বাড়ি করা আপাতত হয় নাই, যার কারণে কিন্তু রাস্তা ওইভাবে পাকা হয় না আর ওরকমও না। এই বাড়িতে অবশ্য এক ডবল গ্যাস আছে। বাড়ির জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। আমি আপনাদের রাস্তাটা দেখাই দিলাম আঙ্গুল দিয়ে। এই হচ্ছে অবস্থা। আর সামনের দিক দিয়ে কিন্তু রাস্তাটা সমান হয়ে চলে গেছে, বাট ওদিক দিয়ে বাড়িঘর নাই দেখা আর রাস্তাটা আপাতত এখানেই শেষ হয়ে রয়েছে, বাট এই রাস্তা কিন্তু চলমান। আর ওই যে দেখতেছেন বাড়িটা, ওই বাড়ির সামনে কিন্তু ষোলো ফুটের রাস্তাটা। আবারও দেখেছি ওই যে একটা মানুষ হেঁটে যাচ্ছে। জুম করে আমি আবার আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করব। ওই যে দুইটা জানলার মতো দেখা যায়, এর এটাই কিন্তু আপনার ষোলো ফুটের একটি রাস্তা। আমি আপনাদের ঝুম করে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এই যে যে এই যে দেখতে পারতেছেন, এটাই কিন্তু এই যে পাইপটার সাথে এটা কিন্তু ষোলো ফুটের একটি রাস্তা। আর এই তিন কাঠা বাড়ি যদি আপনারা এক ডবল গ্যাস আছে, সাতটা রুম আছে, তবে এগুলো ভাড়া চলতেছিল, বাট উনি বাড়ির কাজ করবে এই কারণে ভাড়াটিয়াদের আপাতত কাজের জন্য না করে দিছে। পরবর্তীতে বাড়ির কাজ শেষ হলে ওনারা ভাড়া দিয়ে দিতে পারবে। বাড়িটা কিন্তু এখনও দু একজন ভাড়া থাকে। আর বাড়ি কিন্তু রাস্তা থেকে উঁচু আছে। আর এই বাড়িটি কিন্তু আপনারা যদি দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি দেখতে পারবেন। আর এই বাড়িটির যদি দামের কথা বলি, এই বাড়িটির দাম চাওয়া হচ্ছে পঁচাশি লক্ষ টাকা। এ বাড়ির দাম চাওয়া হচ্ছে পঁচাশি লক্ষ টাকা। তবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে বাড়িটি দেখে যদি পছন্দ হয় একদম সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলি, আমার চ্যানেলে প্রায় পাঁচশোর উপর জমি বাড়ি অ্যাড দেওয়া আছে। প্রত্যেকটা জমি বাড়ি কিন্তু আপনাদের যদি পছন্দ হয় একদম সরাসরি রেজিস্ট্রি মালিকের সাথে বসে দরদাম করে ক্রয় করার সুযোগ আছে, যেটা কিন্তু অন্য কোনো মিডিয়া বা চ্যানেলে এই সুযোগ সুবিধা দিচ্ছে না। তো আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি।